আজকের আলোচনাটা শুরু করা যাক উম, বেশ একটা ইন্টারেস্টিং, আবার খানিকটা বিতর্কিত বলা যায় এরকম একটা ভাবনা দিয়ে।
হ্যাঁ, বলুন।
আচ্ছা, একটু ভাবুন তো, যদি এমন নিয়ম হয় যে কোনো নির্বাচিত সরকার শুধু একবারই ক্ষমতায় থাকতে পারবে, মানে একটানা এক মেয়াদ, তারপর আর নির্বাচনে লড়ার কোনো সুযোগই থাকবে না, পরিস্থিতিটা কেমন হবে?
হুম ইন্টারেস্টিং প্রশ্ন। এটা নিয়ে তো মাঝে সাঝেই কথা ওঠে।
ঠিক। এই ধারণাটা একেবারে আকাশ থেকে পড়া নয়। আমাদের হাতে যে বিশ্লেষণগুলো আছে, সেগুলো এই একমেয়াদী শাসনের মানে ভালো দিক আর খারাপ দিকগুলোই খুঁটিয়ে দেখেছে।
হুম। অবশ্যই।
তো আমরা আজকে চেষ্টা করব এই ধারণাটার আরেকটু গভীরে যেতে, এর সম্ভাবনাগুলো কি, ঝুঁকিগুলোই বা কী, সেগুলো একটু বিস্তারিতভাবে বুঝতে।
আচ্ছা।
দেখুন, আমরা তো সাধারণত অভ্যস্ত যে ভারতে বা বেশিরভাগ সংসদীয় গণতন্ত্রে সরকার পাঁচ বছরের জন্য আসে।
হুম
কাজ ভালো লাগলে জনগণ আবার ভোট দেয়।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক নিয়ম।
পরিষ্কার, একবার ক্ষমতায় এলেই মেয়াদ শেষ, পরের বার আর ভোটে দাঁড়ানো যাবে না।
একদম।
প্রথমে ভাবি, যারা এই নিয়মের পক্ষে তারা কি কি সুবিধার কথা বলেন, মানে কেন মনে করা হচ্ছে যে এটা ভালো হতে পারে?
দেখুন, প্রশ্নটা খুব জরুরি আর এর উত্তর খোঁজাটাও মানে দরকারি। সত্যি বলতে এইরকম একটা বড়সড় পরিবর্তনের কিছু পজিটিভ দিক তো থাকতেই পারে, অন্তত থিওরিটিক্যালি।
হুম।
তো সেই সুবিধাগুলো দিয়েই না হয় শুরু করা যাক।
আচ্ছা, প্রায়শই যে যুক্তিটা সামনে আসে সেটা হলো দুর্নীতি কমার একটা সম্ভাবনা। এর পেছনের ভাবনাটা ঠিক কি? এটা কিভাবে কাজ করতে পারে?
যুক্তিটা বেশ মানে সোজা সাপটা। যখন একটা দল বা জোট অনেক দিন ধরে ক্ষমতায় থাকে, তখন স্বাভাবিকভাবেই প্রশাসন, পুলিশ, এমনকি ব্যবসার জগতেও তাদের একটা প্রভাব তৈরি হয়, বেশ গভীর প্রভাব।
হ্যাঁ। ঠিক।
এই লম্বা সময়ের নিয়ন্ত্রণ অনেক সময় মানে দুর্নীতির সুযোগটা বাড়িয়ে দেয়। কিন্তু যদি শুরুতেই জানা থাকে যে ক্ষমতাটা মাত্র পাঁচ বছরের, পরের বার আর সুযোগ নেই।
মানে আবার সুযোগ নেই।
হ্যাঁ, এই আবার সুযোগ নেই ব্যাপারটা যদি মাথায় থাকে, তাহলে হয়তো ওই দীর্ঘমেয়াদী প্ল্যান করে অনৈতিক আতাত বা বড় মাপের দুর্নীতি করার ইচ্ছেটা মানে প্রবণতাটা কমতে পারে। ভবিষ্যতের লাভ ক্ষতির হিসেবটা যে বদলে যাচ্ছে।
তার মানে ক্ষমতাটা স্থায়ী নয় জানলে সেটাকে কাজে লাগিয়ে অনৈতিক সুবিধা নেওয়ার ঝোঁকটাও কমতে পারে। এটা কি শুধু থিওরি নাকি?
দেখুন, এটা তো অনেকটা নির্ভর করে দেশের রাজনৈতিক কালচার, নজরদারি সিস্টেম এগুলোর উপর। তবে হ্যাঁ, এটা ঠিক যে যখন শাসকরা জানেন তাদের সময় খুব সীমিত, তখন অন্তত কিছু ক্ষেত্রে হয়তো তারা লম্বা সময়ের দুর্নীতির জাল না বুনে প্রশাসনিক কাজেই বেশি মন দিতে পারেন।
হুম।
আর এর সাথে সরাসরি যুক্ত আরেকটা বিষয়, সেটা হলো ক্ষমতার অপব্যবহার রোধ।
হ্যাঁ, এই পয়েন্টটাও খুব গুরুত্বপূর্ণ। ক্ষমতার অপব্যবহার বলতে এখানে ঠিক কী ধরনের ব্যবহারের কথা বলা হচ্ছে?
এই যে একটানা ক্ষমতায় থাকলে অনেক সময় দেখা যায় শাসক দল প্রশাসনকে, সরকারি মেশিনারিকে নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে।
যেমন?
যেমন ধরুন, বিরোধী পক্ষকে দাবিয়ে রাখা, নিজেদের লোকেদের অন্যায় সুবিধা পাইয়ে দেওয়া, বা ভোটের আগে সরকারি টাকায় সরকারি পরিকাঠামো ব্যবহার করে প্রচার চালানো, এগুলো সবই তো ক্ষমতার অপব্যবহার।
ঠিক।
এক মেয়াদের নিয়ম থাকলে প্রশাসনের লোকেরাও বুঝবেন যে এই সরকার তো চিরস্থায়ী নয়, তাড়াতাড়ি বদল আসতে পারে। ফলে কোনো একটা দলের প্রতি একেবারে অন্ধ আনুগত্য দেখানোর প্রবণতা হয়তো কমবে। এটা প্রশাসনকে আরও নিরপেক্ষ রাখতে সাহায্য করতে পারে।
এটা একটা ইন্টারেস্টিং দিক, কিন্তু এর ফলে কি অন্য কোনো সুবিধা হতে পারে? ধরুন রাজনীতিক নেতৃত্বের দিক থেকে?
অবশ্যই। এখানেই তো একটা বড় সম্ভাবনার কথা বলা হয়, নতুন নেতৃত্বের সুযোগ।
আচ্ছা।
যখন একই দল বা একই মুখ বছরের পর বছর ধরে ক্ষমতায় থাকে, তখন স্বাভাবিকভাবেই নতুন রাজনৈতিক শক্তি বা ধরুন নতুন প্রজন্মের নেতা বা নতুন আইডিয়া, এগুলো উঠে আসার পথে একটা বাধা তৈরি হয়।
স্থবিরতা আসে একটা, তাই না?
ঠিক, রাজনীতিতে একটা স্থবিরতা আসার ভয় থাকে। এক মেয়াদের নিয়ম যদি চালু হয়, তাহলে তো প্রতি নির্বাচনের পরেই নতুন সরকার বা নতুন নেতৃত্ব আসাটা মাস্ট।
হ্যাঁ, বাধ্যতামূলক।
তো স্বাভাবিকভাবেই রাজনীতিতে নতুন মুখ, নতুন চিন্তা আসার পথটা অনেক খুলে যেতে পারে। রাজনীতিতে একটা ডাইনামিজম, একটা গতি আসতে পারে।
তার মানে এই নিয়মটা এক অর্থে তরুণ নেতৃত্ব বা যারা একটু বিকল্প রাজনীতির কথা ভাবছেন তাদের উঠে আসার একটা প্ল্যাটফর্ম হতে পারে।
হ্যাঁ, তত্ত্বগতভাবে তো পারেই। এর সাথে আরেকটা বেশ গভীর বিষয় জড়িয়ে আছে, রাজনীতির মূল উদ্দেশ্যটা কি?
সেটা কি রকম?
অনেক সময় দেখা যায় রাজনৈতিক দল বা নেতাদের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায় যে করে হোক ক্ষমতায় টিকে থাকা, আর সেই ক্ষমতাটাকে আরও লম্বা করা।
হুম, ক্ষমতা ধরে রাখাটাই মূল ফোকাস হয়ে যায়।
একদম। যদি মেয়াদটা লিমিটেড থাকে, তাহলে হয়তো এই মানসিকতার একটু বদল হতে পারে। শাসকরা বুঝবেন ক্ষমতাটা তো অস্থায়ী, তাই ক্ষমতা ধরে রাখার জটিল অঙ্ক কষার চেয়ে এই অল্প সময়ে মানুষের জন্য ভালো কিছু কাজ করার দিকে মন দেওয়াটা বেশি জরুরি। রাজনীতিকে হয়তো কিছুটা হলেও তার ওই সেবামূলক দিকে ফিরিয়ে আনা যেতে পারে।
এই যুক্তিগুলো তো বেশ জোরালো লাগছে। আর একটা বিষয়ও প্রায়ই শোনা যায়, গণতন্ত্রে ক্ষমতার ভারসাম্য রক্ষার ব্যাপারটা। এই এক মেয়াদের নিয়ম কি সেখানেও কোনো সাহায্য করতে পারে?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক। গণতন্ত্র কতটা সুস্থ থাকবে সেটা তো নির্ভর করে ক্ষমতার একটা হেলদি কম্পিটিশনের ওপর।
অবশ্যই।
যখন একটা দল একটানা অনেক বছর, ধরা যাক কয়েক দশক ক্ষমতায় থাকে, তখন বিরোধী কণ্ঠস্বরগুলো ক্রমশ দুর্বল হয়ে পড়ে। গণতন্ত্র তখন কার্যত একটা একদলীয় শাসনের দিকে ঝুঁকে যেতে পারে।
আমাদের দেশেও তো এর উদাহরণ আছে।
হ্যাঁ, আছে তো। যেমন ধরুন পশ্চিমবঙ্গে বামফ্রন্টের ওই দীর্ঘ চৌত্রিশ বছরের শাসন, বা ধরুন গুজরাতে বিজেপির একটানা শাসন। এই ধরনের লম্বা শাসন অনেক সময় ক্ষমতার ব্যালেন্সটা নষ্ট করে দেয়।
ঠিক।
এক মেয়াদের নিয়ম থাকলে যেহেতু নিয়মিত সরকার বদলাবে, তাই বিভিন্ন দলের ক্ষমতায় আসার সুযোগ বাড়বে। এটা হয়তো পাওয়ারটাকে ডিসেন্ট্রালাইজ করতে, মানে ক্ষমতার বিকেন্দ্রীকরণে আর গণতান্ত্রিক ভারসাম্য রাখতে সাহায্য করতে পারে।
বোঝা গেল। তাহলে এই পক্ষে যে যুক্তিগুলো দেওয়া হচ্ছে সেগুলো মূলত দুর্নীতি কমানো, ক্ষমতার অপব্যবহার বন্ধ করা, নতুন লিডারশিপকে সুযোগ দেওয়া, রাজনীতিকে সেবামুখী করা আর গণতন্ত্রের ভারসাম্য রক্ষা, এগুলোর উপরই জোর দিচ্ছে।
হ্যাঁ, মোটামুটি এগুলোই মূল পয়েন্ট।
কিন্তু নিশ্চয়ই এর একটা উল্টো পিঠও আছে। অসুবিধে বা ঝুঁকিগুলো কি কি হতে পারে সেগুলো তো দেখতে হবে।
অবশ্যই আছে, আর সেই ঝুঁকিগুলোও কিন্তু বেশ সিরিয়াস। এবার তাহলে সেই দিকগুলো একটু খুঁটিয়ে দেখা যাক। এখানেই কিন্তু কিছু মৌলিক প্রশ্ন উঠে আসে যা এই পুরো আইডিয়াটার প্রয়োগ নিয়ে সন্দেহ তৈরি করে।
সবচেয়ে বড় প্রশ্ন কোনটা, বা সবচেয়ে গুরুতর ঝুঁকি?
সম্ভবত সবচেয়ে বড় আর সবচেয়ে মৌলিক প্রশ্নটা হল জনগণের যে গণতান্ত্রিক অধিকার, মানে তাদের যে স্বাধীনতা, সেটা নিয়ে।
আচ্ছা, কিভাবে?
গণতন্ত্রের একেবারে গোড়ার কথাই তো হল জনগণ তাদের পছন্দ অনুযায়ী প্রতিনিধি বা সরকারকে বেছে নেবেন, তাই না?
হ্যাঁ।
এখন ধরুন এমন হলো যে একটা সরকার খুব ভালো কাজ করছে, দেশের বা রাজ্যের মানুষ তাদের কাজে ভীষণ খুশি। তারা চাইছেন যে এই সরকারই আবার ক্ষমতায় আসুক।
হুম, চাইতেই পারেন।
কিন্তু একটা আইন বানিয়ে সেই সুযোগটা বন্ধ করে দেওয়া হলো। তাহলে কি এটা একরকমভাবে জনগণের রায় বা তাদের পছন্দকেই বেঁধে ফেলা হচ্ছে না, সীমিত করা হচ্ছে না?
ঠিক, মানে জনগণের ইচ্ছার উপরে আইনটা চলে আসছে।
একদম। এটা গণতন্ত্রের যে বেসিক স্পিরিট, তার সাথে কতটা খাপ খায়, সেই প্রশ্নটা কিন্তু খুব জোরালোভাবে উঠবে।
হ্যাঁ, এটা সত্যিই একটা বড় দ্বিধা। জনগণের ইচ্ছাকে আইনের জালে বেঁধে ফেলা, এটা নিয়ে বিতর্ক তো থাকবেই। এর সাথে কি আর কোনো ঝুঁকি আছে?
অবশ্যই। দ্বিতীয় গুরুত্বপূর্ণ ঝুঁকিটা হল, ধরুন, অভিজ্ঞ এবং কার্যকর নেতৃত্বকে হারানোর সম্ভাবনা।
সেটা কীরকম?
ধরুন একটা সরকার খুব দক্ষতার সাথে দেশ চালাচ্ছে, তাদের পলিসিগুলো কাজ করছে, অর্থনীতি এগোচ্ছে, আর সেই সরকারের যে নেতা বা দল, তারা মানুষের ভরসা জিতে নিয়েছেন।
হুম।
সেক্ষেত্রে শুধুমাত্র একটা নিয়মের দোহাই দিয়ে সেই অভিজ্ঞ আর সফল নেতৃত্বকে দ্বিতীয়বার সুযোগ না দেওয়াটা কি দেশের বা রাজ্যের জন্য আখেরে ভালো হবে?
হুম।
এটা তো ক্ষতিকর হতে পারে।
ঠিক। এর ফলে তো আমরা খুব ভালো পরীক্ষিত নেতৃত্বকে মাঝপথেই হারিয়ে ফেলতে পারি।
একদম। আর নতুন যারা আসবেন তাদের সেই অভিজ্ঞতা বা দক্ষতা নাও তো থাকতে পারে।
মানে ভালো পারফর্ম করার পরেও পুরস্কারের বদলে শাস্তি, সরিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে কি শাসনে একটা ধারাবাহিকতার অভাব দেখা দিতে পারে?
ঠিক।
এই পয়েন্টেই তৃতীয় অসুবিধাটা চলে আসে, পলিসিতে কন্টিনিউইটির অভাব আর একটা সম্ভাব্য অস্থিরতা।
অস্থিতিশীলতা কিভাবে?
যদি প্রতি পাঁচ বছর অন্তর এটা নিশ্চিত হয় যে সরকার বদলাবেই বদলাবে, তাহলে লং টার্ম প্ল্যানিং বা নীতি রূপায়ণে সমস্যা হবে।
হ্যাঁ।
ধরুন, একটা সরকার দশ বছরের লক্ষ্য নিয়ে কোনো বড় ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট বা এডুকেশন পলিসি চালু করল। পাঁচ বছর পর নতুন সরকার এসে যদি সেটাকে গুরুত্ব না দেয় বা পুরোপুরি বাতিলই করে দেয়, অবশ্যই।
তাহলে তো বিশাল ক্ষতি।
দেশের টাকার অপচয় হবে, উন্নয়নের গতিও আটকে যাবে। এই ঘন ঘন পরিবর্তনে এক ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ আর পলিটিক্যাল ইনস্টেবিলিটি, মানে অস্থিরতা তৈরি হওয়ার সমূহ সম্ভাবনা।
তার মানে উন্নয়নের যে ধারাবাহিকতা বা যাকে বলে পলিসি কন্টিনিউটি, সেটা বজায় রাখাটা একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আচ্ছা, দলগুলো কি এই নিয়মটাকে অন্যভাবে পাশ কাটানোর চেষ্টা করতে পারে না? মানে ধরুন
সেই সম্ভাবনাও কিন্তু মোটেই উড়িয়ে দেওয়া যায় না। এখানেই চতুর্থ ঝুঁকির কথাটা আসে।
কি সেটা?
নিয়ম হল, আগের সরকার বা তার লিডারশিপ আবার দাঁড়াতে পারবে না। তখন রাজনৈতিক দলগুলো হয়তো আইনের ফাঁক গলে অন্য রাস্তা নেবে।
যেমন?
যেমন ধরুন, কাগজে কলমে একজন নতুন নেতাকে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী হিসেবে সামনে আনা হলো, কিন্তু পেছন থেকে রিমোট কন্ট্রোলে সবকিছু চালাচ্ছেন আগের সেই প্রভাবশালী নেতারাই।
ওহ, যাকে বলে প্রক্সি রুল।
হ্যাঁ, অনেকটা তাই। মানে সামনে একটা নতুন মুখ, কিন্তু আসল ক্ষমতাটা পুরনো নেতার হাতেই। সেক্ষেত্রে আইনের যে মূল উদ্দেশ্য ছিল, মানে ক্ষমতা কুক্ষিগত হওয়া আটকানো বা নতুন নেতৃত্ব আনা, সেটাই তো ফেল করে গেল।
বাহ, এটা তো একটা বিরাট ফাঁক হতে পারে। তাহলে এই নিয়ম আদৌ কতটা কাজের হবে তা নিয়ে তো সন্দেহ থেকেই যাচ্ছে। আচ্ছা, আন্তর্জাতিক ক্ষেত্রে যদি দেখি, এই ধরনের ব্যবস্থার কি কোনো উদাহরণ আছে? অন্য দেশে কি এমন নিয়ম চলে?
যদি আমরা সারা বিশ্বে তাকাই, তাহলে সংসদীয় গণতন্ত্রে সরকার বা দলের জন্য একটাই মেয়াদের সীমা বেঁধে দেওয়ার নজির কিন্তু প্রায় নেই বললেই চলে।
তাই?
হ্যাঁ, দেখুন, রাষ্ট্রপতি শাসিত সিস্টেমে, যেমন আমেরিকায়, একজন ব্যক্তি ম্যাক্সিমাম দুবার প্রেসিডেন্ট হতে পারেন, মোট আট বছর।
হ্যাঁ, সেটা জানি।
কিন্তু সেটা তো ব্যক্তির ওপর সীমাবদ্ধতা, দলের ওপর নয়। সংসদীয় ব্যবস্থায় যেখানে ক্ষমতাটা মূলত দলের হাতে থাকে, সেখানে সাধারণত এই ধরনের কড়া এক মেয়াদের নিয়ম দেখা যায় না। বেশিরভাগ ডেমোক্রেটিক দেশেই জনগণ চাইলে একই দলকে বা নেতৃত্বকে বারবার ভোটে জেতানোর স্বাধীনতা রাখে।
তাহলে সব মিলিয়ে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে একদিকে যেমন দুর্নীতি কমানো, ক্ষমতার দম্ভ ভাঙা বা নতুন মুখ আনার মতো কিছু বেশ আকর্ষণীয় সম্ভাবনা এই এক মেয়াদের নিয়মের মধ্যে আছে, তেমনি অন্যদিকে জনগণের গণতান্ত্রিক পছন্দকে ছোট করা, অভিজ্ঞ নেতৃত্বকে হারানো, শাসনের ধারাবাহিকতা নষ্ট হওয়া, অস্থিতিশীলতা তৈরি হওয়া বা ওই আইনের ফাঁক গলে প্রক্সি শাসন চলার মতো মারাত্মক বিপদও কিন্তু লুকিয়ে আছে।
হুম। একদম। দুটো দিকই বেশ ওজনদার, কোনোটাকেই হালকাভাবে নেওয়ার উপায় নেই।
ঠিক, কোনোটাকে উপেক্ষা করা যায় না।
একদম ঠিক বলেছেন।
এটা আসলে ক্ষমতাকে কন্ট্রোলে রাখা আর অন্যদিকে গণতান্ত্রিক অধিকার ও দেশের স্থিতিশীলতা বজায় রাখা, এই দুটোর মধ্যে একটা খুব ডেলিকেট ব্যালেন্স খুঁজে বের করার চেষ্টা। কাজটা মোটেই সহজ নয়।
হুম।
তবে যে সূত্রগুলো নিয়ে আমরা কথা বলছি, সেখানে কিন্তু এই দুটো চরম অবস্থানের বাইরে একটা মধ্যপন্থার কথাও বলা হয়েছে, যা হয়তো এই ব্যালেন্সটা খুঁজতে কিছুটা সাহায্য করতে পারে।
ও, তাই নাকি? সেটা কি রকম? একটু বুঝিয়ে বলবেন?
প্রস্তাবটা হলো, পুরো দল বা সরকারের ওপর ওই এক মেয়াদের চরম নিয়মটা চাপিয়ে না দিয়ে শুধুমাত্র টপ পোস্টের জন্য, যেমন ধরুন প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী, একজন ব্যক্তির ক্ষমতায় থাকার মেয়াদটা লিমিট করে দেওয়া।
মানে আমেরিকার প্রেসিডেন্টের মতো?
হ্যাঁ, অনেকটা সেই মডেলেই। সেখানে যেমন একজন ব্যক্তি ম্যাক্সিমাম দুবার, মানে আট বছর প্রেসিডেন্ট থাকতে পারেন, এখানেও তেমন নিয়ম হতে পারে যে একজন ব্যক্তি তার রাজনৈতিক জীবনে হয়তো ম্যাক্সিমাম দুবার, মানে দশ বছর প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী থাকতে পারবেন।
তার মানে দল আবার ক্ষমতায় আসতে পারে, কিন্তু একই ব্যক্তি চিরকাল ওই শীর্ষ পদে থাকতে পারবেন না।
হ্যাঁ, বিষয়টা অনেকটা সেই রকম। এর ফলে দল চাইলে নতুন কোনো লিডারের অধীনে আবার ভোটে লড়তে পারে, আর মানুষের সাপোর্ট পেলে ক্ষমতায় আসতেই পারে।
এতে সুবিধাটা কি হবে?
সুবিধা হল, ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতা বা একনায়কতন্ত্রের যে প্রবণতা, সেটা হয়তো কিছুটা কমবে, কারণ কোনো একজন নেতা ইনফাইনাইট সময়ের জন্য ক্ষমতা আঁকড়ে থাকতে পারবেন না।
হুম।
কিন্তু একই সাথে দলের যে অভিজ্ঞতা, তার যে পলিসি বা শাসনের যে ধারাবাহিকতা, সেটা বজায় রাখার সুযোগ থাকবে, যদি মানুষ সেই দলকেই আবার চায়।
এটা তো বেশ ইন্টারেস্টিং একটা বিকল্প রাস্তা মনে হচ্ছে। এতে ওই ব্যক্তি পুজো বা একজন নেতার অতিরিক্ত ক্ষমতাশালী হয়ে ওঠার ভয়টা হয়তো কমবে, আবার দলের অভিজ্ঞতা বা জনগণের পছন্দের ধারাবাহিকতাও কিছুটা বাঁচবে। এটা কি তাহলে ওই দুই এক্সট্রিম পজিশনের মধ্যে একটা ভালো মাঝামাঝি রাস্তা হতে পারে?
হতে পারে। অবশ্যই এরও নিজস্ব চ্যালেঞ্জ থাকবে, যেমন এ নিয়ম কিভাবে এনফোর্স করা হবে, দলের ভেতরের রাজনীতিতে এর কি এফেক্ট পড়বে ইত্যাদি।
ঠিক।
কিন্তু এটা অন্তত ওই এক মেয়াদের কঠোর নিয়মের খারাপ দিকগুলো, যেমন অভিজ্ঞ নেতা হারানো বা পলিসিতে অস্থিরতা, আর এখনকার কোনো সীমা না থাকার যে ঝুঁকি, যেমন ক্ষমতার অপব্যবহার বা ভারসাম্য নষ্ট হওয়া, এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স আনার চেষ্টা করতে পারে। এটা নিয়ে আরও আলোচনার অবকাশ অবশ্যই আছে।
আজকের এই গভীর আলোচনায় আমরা এক মেয়াদে বেঁধে রাখার যে ধারণা, তার ভেতরে থাকা নানা জটিল দিকগুলো কিন্তু খতিয়ে দেখলাম।
হ্যাঁ, আলোচনাটা বেশ ভালোই হলো।
আমরা এর পক্ষে যে জোরালো যুক্তিগুলো আছে, যেমন দুর্নীতি কমার সম্ভাবনা বা নতুন নেতৃত্বের সুযোগ তৈরি হওয়া, সেগুলো যেমন বোঝার চেষ্টা করলাম, তেমনই এর উল্টো দিকে যে গুরুত্বপূর্ণ পাল্টা যুক্তিগুলো আছে, যেমন ধরুন গণতান্ত্রিক অধিকার খর্ব হওয়া বা অভিজ্ঞ নেতৃত্ব হারানোর ভয়, সেগুলোও বিস্তারিতভাবে জানার চেষ্টা করলাম।
হুম। এটা খুব পরিষ্কার যে এই প্রস্তাবটা আসলে ক্ষমতার অপব্যবহার আটকানোর একটা ইচ্ছা, আর অন্যদিকে গণতান্ত্রিক নীতি, মানুষের সার্বভৌম পছন্দ আর রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার যে কঠিন চ্যালেঞ্জ, এগুলোর মধ্যে একটা খুব টাফ ব্যালেন্স খোঁজার প্রশ্ন।
কোনো সহজ উত্তর নেই।
একেবারেই নেই। আর আমরা যে ওই নেতার জন্য দুই মেয়াদের সীমার বিকল্পটার কথা বললাম, সেটাও এই ব্যালেন্স খোঁজার পথে একটা সম্ভাব্য দিক হতে পারে মাত্র, কোনো ফাইনাল সলিউশন হয়তো নয়।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন না হয় শ্রোতাদের ভাবনার জন্য রেখে যাই।
বলুন।
এই মেয়াদের সীমাবদ্ধতা কি অন্য কোনোভাবে ভাবা যায়? যেমন পরপর দুটো মেয়াদের বদলে একজন নেতা তার পুরো রাজনৈতিক জীবনে মোট কত বছর শীর্ষ পদে থাকতে পারবেন, তার একটা লিমিট করে দেওয়া? নাকি জনগণের ভোটের অধিকারকে সরাসরি লিমিট না করে বরং দুর্নীতি বা ক্ষমতার অপব্যবহার কমাতে ইলেকশন কমিশনকে আরও পাওয়ার দেওয়া, বা ধরুন বিচার ব্যবস্থার স্বাধীনতা নিশ্চিত করা, বা তথ্যের অধিকার আইনের মতো যে প্রতিষ্ঠানিক নজরদারির ব্যবস্থাগুলো আছে সেগুলোকে আরও জোরদার করার দিকেই বেশি মনোযোগ দেওয়া উচিত?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এই প্রশ্নগুলো নিয়ে হয়তো আমাদের সবাইকে আরও গভীরে ভাবতে হবে।